হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম আমার ছাদ বাগানে। আজকে বন্ধুরা তোমাদের পারিপার্শ্বিক শব্দ নিয়েই আমার ছাদ বাগানের আপডেটটা দেখাবো। চলো তাহলে দেখি কেন আমি ভিডিও দিচ্ছি না বন্ধুরা। আসলে আমার ছাদ বাগানে কাজ চলছে, সেজন্যই আমি তোমাদের তেমনভাবে ভিডিওগুলো দিতে পারছি না। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমি ছাদ বাগান কেন্দ্রিক ভিডিওগুলো বেশি বানাই। আর আগেরও যে ভিডিওগুলো আমার গিয়েছিল সেগুলো কিন্তু আমার ছাদ বাগানেই অনেক রান্নাই হয়েছিল, এখান থেকে সবজি উঠিয়ে। সেরকম একটি পেজই আমি আসলে তৈরি করতে চাচ্ছিলাম যে শুধুমাত্র ছাদ বাগানে আমি কি কি করি, কি করছি, কিভাবে সময় কাটাচ্ছি, কিভাবে ছাদ বাগানে আমার অতিথিরা আসছে, কি কি করছি, সে বিষয়ে আসলে আমি ভিডিও করব। এটা আমার একটা মুক্তির জায়গা, এটা আমি আগেও বলেছি। সেই মুক্তির জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা। সেই জন্যই আমার পেজটি এভাবে আমি সাজিয়ে আসছিলাম, ধীরে ধীরে ছাদ বাগান কেন্দ্রিক করে ফেলছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটি একটি নির্মাণাধীন বাড়ি। সেই বাড়িটিতে আসলে আমার এই ছাদ বাগানটির কাজটা চলছে। আজকে একেবারেই ভয়েস দিচ্ছি বন্ধুরা, পারিপার্শ্বিক শব্দ সেজন্য তোমরা শুনতে পাবে, হয়তো কথারও ঠিকঠাক নেই। তোমাদের বোঝানোর জন্য বলছি। এই যে আমি তোমাদের বলি, এই জায়গাটাতে আমার কিচেন হবে এবং এখানে ছাদ বাগানের চিলেকোঠায় যে আমি একটা ব্যবস্থা করেছি, এই যে উইন্ডোটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আসলে যারা ছাদ বাগানে বসে খেতে না চাইবে তাদের জন্য খাবারের ব্যবস্থা করার জন্য আসলে এই জায়গাটা আমি নির্মাণ করেছি। এখান দিয়ে খাবার দেওয়া হবে মূলত, যেহেতু এখানেই রান্নাঘরটা হবে সেই জন্য। আর পর্যাপ্ত পরিমাণে আলো থাকার জন্য আমি এরকম বড় বড় কিছু উইন্ডো রেখেছি এখানে। আর সেই সাথে বন্ধুরা আমার ছাদ বাগানেও কিন্তু কিছু ছোটো ছোটো টেবিল বানানো হবে পরবর্তীতে। আর আমব্রেলা তোমরা যেটা দেখেছো ওটা তো পার্মানেন্ট নয়, ওটা যেহেতু ওয়াটারপ্রুফ কাপড়ের, কিন্তু পার্মানেন্টভাবে করে নেওয়ার ইচ্ছা আছে ইট, সিমেন্ট, বালি, রড ব্যবহার করে, সেগুলোও ধীরে ধীরে হবে। সেটা তোমরা পরবর্তীতে দেখতে পাবে যদি আমার সাথে থাকো। যেহেতু ছাদ বাগান নিয়ে কাজ করছিলাম, কথা বলছিলাম, সেজন্যই আমি মনে করলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করে দরকার। কেন আমার এতদিন যাবৎ ভিডিওটা আসছে না, কেন আমি ভিডিও দেওয়া থেকে বিরত আছি বলতে গেলে বন্ধুরা এখানে মহাযজ্ঞ চলছে, তার ভিতর দিয়েও কিছু কিছু কাজ এগিয়ে যাচ্ছে। চলো একটু তোমাদের দেখাই। খুব বেশি সবজির ফলন এবারে আমি করতে পারিনি। আমি এখানে কিছু টমেটোর চারা উৎপাদন করেছিলাম, সেগুলো এই পর্যায়ে এখন আছে। সবজির প্রসঙ্গটা যেহেতু বন্ধুরা চলে এলো, চলো চলে যাই শশা কতটুকু হলো সেটা তোমাদের একটু দেখাতে। যেহেতু অনেকদিন থেকে আমি তোমাদের শশার আপডেট ভিডিওটা দেখিয়ে আসছিলাম, চলো চলে যাই আমরা যেখানে আমার শশা গাছটা আছে সেখানে। দেখো আমার বিড়াল ছানারা এখানেই আছে মা সহ। এই যে দেখো বন্ধুরা, এখানটাতে আমার শসাগুলো এত বড় হয়েছে, একেবারেই খাবার উপযোগী হয়ে গিয়েছে এগুলো, দেখতে পাচ্ছ? আমি একটু দূর থেকে ক্যামেরাটা ধরেছি অবশ্য। এই যে দেখো, এরকম অনেকগুলো শশাই আছে, এখান দিয়েও আছে। গাছটি ছোট কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন হয়েছে। যেটি বলছিলাম বন্ধুরা, সবজি আসলে এবারে আমি করতে পারিনি, এটি আমার সময় সুযোগ কিছু হয়ে ওঠেনি, যেহেতু কাজ নিয়ে ব্যস্ত আছি সেই জন্য। আমি পরবর্তীতে আরও কিছু সবজি করব, সেগুলো ব্যবস্থা করে রেখেছি, কিন্তু এই মুহূর্তে সেটি আর সম্ভব হচ্ছে না। চেষ্টা চালিয়ে যাচ্ছি বন্ধুরা তোমাদের নতুন কিছু দেবার। আরেকটা কাজ যেটি আমি করছি, যেহেতু ছাদ বাগানে তেমন কোনো কাজ আমি করতে পারছি না, আমাকে যারা নির্মাণ কাজে সহযোগিতা করে তাদেরই কাপড় এটা এখানে রেখে দিয়েছে, শীতের কাপড়। এটা মেহেদি গাছ, এটা বলেছিলাম তোমাদের হয়তো বা আমি। এই যে দেখো, আমি যে কাজটি করছিলাম এভাবে আমি সেট করে নিচ্ছি অর্কিড গাছ, যেটা আগেও আমার ছাদ বাগানে ছিল, তোমরা দেখেছিলে, কিন্তু নির্মাণ কাজ করার জন্য সেটি নষ্ট হয়ে গিয়েছিল। আমার ছাদ বাগানে এই জন্যই বন্ধুরা আমি প্রচুর বটগাছ লাগাচ্ছি অর্কিড গাছ সেট করার জন্য। আগেও আমি যে বটগাছটিতে অর্কিড গাছ সেট করেছিলাম বন্ধুরা, সেটি আমার এখন থেকে প্রায় 8 থেকে 9 বছর আগের, যেহেতু ভিডিওটা যখন থেকে আমি করছিলাম আমি 7-8 বছর তোমাদের বলতাম, একটি বছর পার হয়ে গিয়েছি আমি ভিডিও বানাচ্ছি, সেজন্য আরও একটি বছর যুক্ত হলো ওখানে। কিন্তু ওখানে কিন্তু বন্ধুরা আমার আর তেমন কোনো অর্কিড গাছ নেই। প্রতি বছর মে মাসে ফুল ফুটে এই অর্কিডগুলো। ওখানে একটি মাত্র গাছ আছে যেটি থেকে একটি মাত্র স্টিক বেরিয়েছিল, কিন্তু সর্বোচ্চ কিন্তু বন্ধুরা ওখানে 12 থেকে 18টা পর্যন্ত স্টিক বের হতো। আপাতত এই পর্যন্তই আজকের আপডেট। যেহেতু আমার এডিট করার সময় নেই, সেজন্য বন্ধুরা একেবারেই সব কিছু মিলিয়ে কিছু সংশোধন না করেই ছেড়ে দিচ্ছি তোমাদের কাছে আমার আপডেট ভিডিওটি। ভালো লাগলে শেয়ার করে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও।